হঠাৎ একদিন রাত 11টায় ল্যান্ডফোনটা বেজে উঠল। হ্যালো, কে বলছেন? ওপার থেকে অসম্ভব মিষ্টি একটা কণ্ঠ ভেসে এলো, যেন স্বর্গের অপ্সরা কথা বলছে। খুব হকচকিয়ে গেলাম, আবার পুলকিতও হলাম ভয়ানকভাবে। বিনা মেঘে বজ্রপাতের মতো এমন অচেনা কল কার না ভালো লাগে। খুব স্পষ্ট করে আমাকেই চাইল, যেন কতকালের চেনা জানা। তার পরিচয় জিজ্ঞেস করলাম, বিস্তারিত কিছু বলল না। আশ্চর্য হবার শুরু সেদিন থেকেই। প্রত্যেক রাতে ঠিক 11টায় কলটা আসতো। মন্ত্রমুগ্ধের মতো, নেশাগ্রস্তের মতো কথা বলতাম ভোর রাত পর্যন্ত। হয়তো একেই বলে প্রেম, মরুময় ব্যাচেলার জীবনের প্রথম প্রেম। দিন দিন অবস্থা আরো ভয়াবহ হলো। বিকেল থেকে ওর কলের জন্য অপেক্ষা করতাম, ওর কল না আসা পর্যন্ত হাঁসফাঁস করতে থাকতাম। এভাবেই চলল পুরো এক মাস। মানুষ তো চেহারা দেখে প্রেমে পড়ে, আর আমি পড়লাম। কখনো ওর ফোন নাম্বার চাইনি, ঠিকানা তো দূরের ব্যাপার। দিন যেন যাচ্ছে ঝড়ের গতিতে। এ কি চরম এক মনোমুগ্ধতা। ঘরের মধ্যে কাটছে দিন রাত, সারাদিন শুধু ওরই চিন্তা। কতদিন যে ওর সাথে দেখা করতে চেয়েছি, ও এড়িয়ে গেছে, বলেছে পরে, সময় হলে। আমিও অপেক্ষা করেছি সুন্দর এক ভবিষ্যতের আশায়, আর মনে মনে বুনে চলেছি স্বপ্নের এক কারুকাজ। এভাবে স্বপ্নের ঘোরে আরও 3 মাস পেরিয়ে গেল চোখের পলকে। কল্পনা করতাম কত শত কিছু, হয়তো ওর কণ্ঠস্বরের মতোই ও সুন্দর। দিনটা স্পষ্টভাবে মনে আছে, 13ই আগস্ট। সেদিন রাতে কোনো ফোন কল এলো না। সারা রাত ছটপট করলাম, ঘুম এলো না। এভাবে ছটপট করতে করতে কখন যে সকালে ঘুমিয়ে পড়েছি মনে নেই। খাওয়া দাওয়া ভুলে গেছি, চোখ সারাদিন পড়ে থাকে ফোনের দিকে। সেদিনও ফোন কল এলো না। পাগলের মতো হয়ে গেলাম। আজ 8 দিন হয়ে গেছে, একবার ফোন করেনি। আমার মাথা ঠিকমতো কাজ করছে না, চোখের নিচে কালি পড়ে গেছে, মাথার চুল উস্কো খুস্কো হয়ে গেছে, স্নান খাওয়া কিচ্ছু নেই। অনেক চেষ্টা করলাম, ওর কোনো হদিশই বের করতে পারলাম না।
আজ 13 দিন হয়ে গেছে, একবারও ফোন করেনি। আমি শয্যাগত, স্যালাইন দেওয়া হয়েছে। সারাদিন শুধু বিড়বিড় করি আর ওর নাম বলি। দুই জগতের সন্ধিক্ষণে এখন আমি একা। কিন্তু ওর ফোন আর এলো না। কবে ফোন আসবে বলতে পারেন?